iOS Beta version use করার আগে এই ভিডিওটি একবার দেখে নিন, অথবা আপনার ফোনের সমস্ত ডাটা হারাতে পারেন। আসলে iPhone recently twenty six beta version নিয়ে আসছে, যাতে অনেক নতুন ফিচার্স আছে, যেটা হচ্ছে লিকুইড গ্লাসের একটা নতুন ফিচার্স দেখেছেন আপনারা সফটওয়্যারের। তো এই টাইপের নতুন ফিচার্স দেখে আগেই ফোনটা আপডেট করবেন না, কারণ এতে অনেক ঝামেলা রয়েছে। এগুলো নিয়ে কিছু কথা বলবো। তো বেটা ভার্সন মানে হচ্ছে এটা একটা অসম্পূর্ণ সফটওয়্যার, এটা পরিপূর্ণতা এখনও আসে নাই। যখন অ্যাপেল অফিসিয়ালি এটা টোয়েন্টি সিক্স লঞ্চ করবে তখন এটার পরিপূর্ণতা আসবে। আসলে বেটা ভার্সন ইউজ করলে কী কী প্রবলেম হতে পারে? বেটা ভার্সনে অনেক ধরনের সমস্যা হইতে পারে, যেমন ফোন হঠাৎ আপনার হ্যাং করতে পারে, আপনার প্রয়োজনীয় কোনো অ্যাপস কাজ না করতে পারে, যেমন সেটা হতে পারে আপনার প্রয়োজনীয় ব্যাংকিং অ্যাপস অথবা বিকাশ, যেগুলো আমরা খুব বেশি ইউজ করে থাকি, এই ধরনের কোনো প্রয়োজনীয় অ্যাপস যদি কাজ না করে অথবা হ্যাং করে, অথবা আপনি ইউজের ক্ষেত্রে সেটা হচ্ছে যে ল্যাক করতে পারে, আপনার অ্যাপস থেকে বের হয়ে আসতে পারে। তো এই টাইপের কিছু ইস্যুস হতে পারে। এবং আরও কিছু ইউজার যারা হচ্ছে অলরেডি বেটা ভার্সন ইউজ করতেছেন, তাদের একটা কমপ্লেন আছে যে বেটা ভার্সনে আপনার ব্যাটারি ড্রেন হচ্ছে খুব বেশি। তো সব থেকে বড় যেই বিপদটা হতে পারে সেটা হচ্ছে যে আপনি যদি রিসেন্ট ফোন চেঞ্জ করেন আর বেটাতে আপডেট করে ফেলছেন অলরেডি অথবা করবেন চিন্তা করতেছেন, তো সেক্ষেত্রে একটু চিন্তা করে আপডেট করা উচিত। কারণ যদি আপনি রিসেন্ট ফোন চেঞ্জ করার কোনো চিন্তা থাকে, তাহলে হচ্ছে যে আইফোনের যে সিস্টেমটা সেটা হচ্ছে যে আপনি যেই নতুন ডিভাইসে শিফট করবেন সেটারও অবশ্যই ওল্ড ডিভাইসের মতো software version same to same অথবা আপডেট থাকা লাগবে। তো আপনি যদি রিসেন্ট ফোন চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি আর ফোনের আপনার ওল্ড ডিভাইসের যে ডাটাগুলো আছে এই ডাটাগুলো কিন্তু আপনি আর ব্যাকআপ পাচ্ছেন না। তো বেটা ভার্সনটা আসলে তাহলে কি ইউজ করা যাবে না? ইউজ করতে পারে যারা ডেভেলপার আছে তারা হচ্ছে যে অবশ্যই হয়তো ইউজ করবেন, বাট বেটা ভার্সনটা ইউজ না করাটাই সব থেকে বেটার। কারণ বেটাতে হচ্ছে যে আপনার যেমন ফোন অ্যাপ ল্যাক করে, হ্যাঁ, এই ধরনের অনেক ইস্যুস আছে, ফোন স্লো হয়ে যেতে পারে। তো এই টাইপের যে ইস্যুগুলো এগুলো আসলে মানে ইউজ না করাটাই বেটার। কারণ আপনি হঠাৎ করে যদি দেখেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ কম পাচ্ছেন, ফোন অ্যাপ ল্যাক করতেছে, গেমিংয়ের সময় অ্যাপ ল্যাক করতেছে, এটা একটা বিশাল প্রবলেম। অথবা আপনি যেই প্রয়োজনীয় অ্যাপসগুলো ইউজ করতে চান সেই অ্যাপসগুলো ঠিকমতো রান করতেছে না, এগুলো আসলে অনেক ধরনের সমস্যা হতে পারে। তাই বেটা ভার্সন ইউজ করার আগে এই জিনিসগুলো মাথায় রেখে তারপরে আপডেট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে এবং এই টিপসগুলো যদি আপনাদের কোনো কাজে এসে থাকে তাহলে হচ্ছে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।